ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা নিয়ে সম্প্রতি বিস্ফোরক মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyahu. এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, খামেনির মতো একজন শীর্ষ নেতাকে হত্যার মাধ্যমে সংঘাত বাড়বে না, বরং তা অবসান ঘটবে। নেতানিয়াহুর দাবি, ইরান বহুদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়িয়ে আসছে, ইসরায়েলের দিকে যুদ্ধ টেনে আনছে এবং পরমাণু সংঘাতের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে গোটা অঞ্চলকে। তার ভাষায়, এই আগ্রাসন বন্ধ করতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমরা তাই করছি, যা আমাদের নিরাপত্তার জন্য প্রয়োজন। শুধু বক্তব্যে নয়, সরেজমিনেও ছিলেন netanyahu. সোমবার ইসরায়েলের একটি বিমান ঘাঁটি পরিদর্শনের সময় তিনি বলেন, আমরা বিজয়ের পথে এগিয়ে চলেছি। এর আগে ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়, তারা ইতোমধ্যে তেহরানের আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং ইরানের এক তৃতীয়াংশ মিসাইল লঞ্চার ধ্বংস করে দিয়েছে। এই সফলতাকে সামনে টেনে netanyahu জানান, আমরা দুটি লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাচ্ছি: পরমাণু হুমকি নির্মূল এবং ক্ষেপণাস্ত্র হুমকি দূর করা। তিনি আরও অভিযোগ করেন, ইরান এখন ইসরায়েলের সাধারণ জনগণকেও লক্ষ্যবস্তুতে পরিণত করছে। ঘাঁটি পরিদর্শনের সময় সেনাদের উদ্দেশ্যে netanyahu বলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। সৃষ্টিকর্তার সাহায্যে আমরা এগিয়ে যাব। বিজয় না আসা পর্যন্ত এই যুদ্ধ আমরা চালিয়ে যাব। বর্তমান প্রেক্ষাপটে ইরান ইসরায়েল উত্তেজনা নতুন মোড় নিচ্ছে, যেখানে শীর্ষ নেতৃত্বের ভবিষ্যৎ এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আজ প্রশ্নের মুখে।